Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আলোচনা হবে টবে আম গাছের যত্ন পরিচর্যা ও কিভাবে সারা বছর প্রচুর ফলন পাবেন সেই সম্পর্কিত। আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে যদি বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির আমের চারা এনে থাকেন বা পরিচর্যা করে থাকেন, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে দেখতে পারেন আপনার ছাদ বাগানে যাবতীয় সমস্যা, আম গাছের যাবতীয় তথ্য আজকের এক ভিডিও থেকে আপনি যে তথ্য পাবেন অনেক উপকৃত হবেন। ধৈর্য সহকারে দেখতে থাকুন। যত্ন পরিচর্যার কথা বলতে গেলে প্রথমে যে কথাটা মাথায় আসে সেটি হচ্ছে সঠিক সময়ে সঠিক সুষম খাবার দেওয়া। ছাদ বাগানে গাছেদের খাবার বলতে আমরা মিশ্র জৈব সার সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। মিশ্র জৈব সার তৈরি করতে যা যা লাগে সেগুলি হলো ভার্মি কম্পোস্ট, শিংকুচি, সর্ষের খোল, হাড় গুঁড়ো। এক্ষেত্রে নিমখোল নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, তাই নিমখোল আপনারা ব্যবহার করতেও পারেন আবার না করতে পারেন। এইগুলোকে একসঙ্গে মিশিয়ে রেখে তৈরি হয়ে যাবে আপনার একটা মিশ্র জৈব সার। এটি তৈরি করে আপনাকে স্টোর করে রাখতে হবে। পাশাপাশি এসওপি বা সালফেট অফ পটাশ আপনার ফলন্ত গাছে পনেরো থেকে কুড়ি দিন পর পর আপনাকে স্প্রে করতে হবে। টবে বা ছাদ বাগানের যে কোনো ড্রামে বা হাফ ড্রামে এই মিশ্র খাবার ব্যবহার করার নিয়ম, ড্রামে বা টবের কিনারা বরাবর আপনাকে কিছুটা মাটি তুলে নিয়ে আপনার মিশ্র খাবার দিতে হবে। তারপরে উপর থেকে আবার মাটি চাপা দিয়ে তার উপরে হালকা করে জল স্প্রে করে দিতে হবে। এটি স্প্রে করার নিয়ম হচ্ছে যাতে আপনার এই খাবারগুলো খুব সহজে মাটির সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায় এবং খাবারগুলো খুব সহজে গাছ খেয়ে নিতে পারে। এই কাজটি আমাদের নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী করতে হবে। কম বেশি হলে গাছের ক্ষেত্রে ক্ষতিকর, বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে, কারণ টবের গাছে মাটি কম, এক্ষেত্রে একটু কম বেশি হলে কিন্তু অত্যন্ত ক্ষতিকর। এরপরে আরও কিছু গাছে দিতে হবে, গাছের অনুখাদ্যের অভাব মেটাতে হবে। যে কোনো ভালো একটি অনুখাদ্য দুই থেকে তিন মাস অন্তর অন্তর আপনাকে ব্যবহার করতে হবে। আর এই ভালো অনুখাদ্যের মধ্যে আপনাকে যেটি সাজেস্ট করা যায় সেটি হচ্ছে অ্যাগ্রোনবিন গোল্ড বা অ্যাগ্রোনবিন ম্যাক্স। এটি এক থেকে দেড় এম এল বা সর্বোচ্চ হলে দু এম এল আপনাকে পনেরো দিন অন্তর অন্তর বা যে কোনো বারো মাসি আম গাছে আপনি ব্যবহার করতে পারেন পনেরো দিন অন্তর অন্তর, অর্থাৎ মাসে আপনাকে দুইবার ব্যবহার করতে হবে।
ফ্রেন্ডস, কিন্তু যে সমস্ত আম গাছে বছরে একবার ফলন হয় সেগুলোতে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে এই খাবারগুলো দিলে কিন্তু চলবে না। এর পাশাপাশি আরো অনেক পরিচর্যা গাছে আসে। ছাদ বাগান করার জন্য মূলত আপনাকে নির্দিষ্ট পরিমাণ সঠিকভাবে আমের চারা সিলেক্ট করা, পাশাপাশি যে সমস্ত আম গাছে প্রচুর ফলন হয় সেই সমস্ত আম গাছকে নির্বাচন করা উচিত। ফ্রেন্ডস, ভিডিও শেষে আমি আপনার জন্য কয়েকটি আম গাছের চারাকে সাজেস্ট করব, যে আমের জাতগুলো যদি আপনি আপনার ছাদ বাগানে লাগান বা ব্যবহার করেন, পরিচর্যা করেন, তাহলে কিন্তু অনেক ফল, ভালো ফল পাবেন। অনেক প্রচুর পরিচর্যা করার ফলে আপনার ছাদ বাগান সারা বছরই কোনো না কোনো গাছে ফল থেকে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার বারো মাসি আম গাছে যে সমস্ত আম গাছে প্রচুর পরিমাণ ফলন হয়, যে সমস্ত আম গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, মুকুল আসে, এইভাবে পরিচর্যা করবেন। এর পাশাপাশি আপনাকে যে কোনো ভালো একটি ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে, সেটি গাছে সপ্তাহে একবার ব্যবহার করবেন। মুকুল আসার আগে সবসময় ব্যবহার করতে হয় এবং মুকুল এসে গেলে ফুটে যাওয়া মুকুলে ব্যবহার না করে এই রকম ফুলে বা এই রকম মুকুলের উপরে আপনি ব্যবহার করতে পারবেন। কখনোই ফুটে যাওয়া মুকুলের উপরে কখনো কোনো ফাঙ্গিসাইড, কোনো কীটনাশক আপনি ব্যবহার করতে পারবেন না। এর পাশাপাশি যে মিশ্র খাবারটি দেওয়ার কথা বললাম, এই মিশ্র খাবারটি কিন্তু গাছে ফুল আসার আগে আপনাকে দিতে হয়। ফুল এসে গেলে কখনো কিন্তু গাছে এই মিশ্র খাবার আপনি দেবেন না, কারণ মিশ্র খাবার দিলে গাছ কিন্তু ফুল ফল ঝরিয়ে ফেলে ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেবে। সেক্ষেত্রে কিন্তু গাছের সমস্ত যে ফুল আছে ফুলগুলো কিন্তু ঝরে পড়তে বাধ্য হবে। সারা বছর বয়সী যে আম গাছ, সারা বছর যে গাছে আম আসে সেই আম গাছগুলোতে এইভাবে পরিচর্যা করবেন। পাশাপাশি যে আম গাছগুলো সিজনাল, অর্থাৎ বছরে ফুল ফল আসে, সেই আম গাছগুলোর থেকে কিন্তু নভেম্বর ডিসেম্বর মাস থেকেই পরিচর্যা শুরু করতে হয়। এই যে পরিচর্যা আপনি সারা বছরই আম গাছে করছেন ঠিক তেমন ভাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু মূলত সারা বছর এবং বারো মাসি আম গাছের যত্ন পরিচর্যা, পাশাপাশি কোন সময়ে গাছে মুকুল আসে, মুকুল আসলে কি ধরনের পরিচর্যা করতে হয় এবং এই সময় আরো কি কি ভুল আপনি করতে পারবেন না। এই সময় আরো একটি জিনিস আপনাকে করতে হবে, যেটি একটি মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার আপনাকে মনে করে করতে হবে। এটি দশ দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে মুকুল আসা গাছে বা মুকুল না আসা গাছেও আপনি ব্যবহার করতে পারেন, অত্যন্ত ভালো কাজ হবে। পাশাপাশি এই সময় কিছু কীটপতঙ্গ এবং রোগাক্রান্ত পোকার আক্রমণ ঘটে, যেমন বিশেষ করে মুকুল আসলে মুকুলের উপরে বিভিন্ন সমস্যা দেখা যায়। তাই আপনাকে জৈবিকভাবে যে কোনো ভালো নিম তেল আপনাকে স্প্রে করার কথার জন্য সাজেস্ট করব, কারণ নিম তেল আপনার ছাদ বাগানের গাছকে সুস্থ রাখে, পাশাপাশি অতিরিক্ত স্প্রে করার ফলেও গাছের কোনো ক্ষতি হয় না। তাই আপনি গাছকে সেফ রাখার জন্য আপনাকে বলবো এই সময় নিম তেল ব্যবহার করতে, কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক না ব্যবহার করা এই সময় আপনার জন্য উপযুক্ত হবে। তো সামগ্রিক পদ্ধতিতে এইভাবে আপনার সারা বছর ফলে যাওয়া আম গাছ বা আপনার সিজনাল আম গাছগুলোতে এইভাবে পরিচর্যা করতে হয়, এইভাবে খাবার দিতে হয়, এইভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট বিভিন্ন ধরনের খাবারের যে কথাগুলো আমি বললাম সেগুলো কিন্তু অবশ্যই করবেন। এবার আসি ফ্রেন্ডস, সারা বছর ছাদ বাগানে আম গাছ করার জন্য কতগুলো আমের চারা আমি সাজেস্ট করব বা কতগুলো আমের জাত আমি সাজেস্ট করব। প্রথমত যে আমের জাতটি আমি সাজেস্ট করব সেটি হচ্ছে সেরা একটি আম, এটি হলো কাটিমন। এই কাটিমন গাছটি বছরে প্রায় তিন থেকে চারবার ফল দিতে সক্ষম। তাই আপনারা যদি একটি আমের চারা লাগান তার মধ্যে কাটিমন আম গাছটি অবশ্যই অবশ্যই রাখবেন। দ্বিতীয় যে আমগুলো আপনারা সিলেক্ট করে রাখতে পারেন বা চারাগুলো সিলেক্ট করে রাখতে পারেন, এর মধ্যে বাড়ি এগারো, এটি প্রায় বছরে তিন থেকে চারবার ফলন দেয় এবং অত্যন্ত মিষ্টি এবং অত্যন্ত ভালো একটি প্রজাতি। এবং তৃতীয় যে আমের চারাটি বা তৃতীয় যে আমের চারাটি আপনি সংগ্রহ করে রাখতে পারেন সেটি হচ্ছে থাই অল টাইম। এটি সারা বছর ফল দেয়। আপনারা এখন যে গাছটি দেখছেন এই গাছটি কিন্তু থাই অল টাইমের একটি গাছ। এটি কিন্তু মোটামুটি সারা বছর ফলন দেয় এবং সারা বছর মুকুল আসে, যার জন্য গাছে সারা বছর কখনো কখনো ফল ফুল থেকে থাকে। যদিও এই গাছটির ফুল এবারের এবারের একদম প্রথম, একদম ছোট একটি গাছ, এই গাছটি এবারের মতো প্রথম মুকুল এসছে এবং এটি থাই অল টাইম প্রজাতির একটি গাছ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও থেকে আপনারা যে তথ্য পেলেন, অর্থাৎ ছাদ বাগানে আম গাছ পরিচর্যা, পাশাপাশি কোন কোন আম গাছ আপনারা সারা বছরের জন্য ফল পেতে পারেন এবং সেই আম গাছের কতটা ইম্পর্টেন্স আছে সেই সম্পর্কে যদি আলোকপাত, এটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ছাদ বাগানে আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের যে ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আপনার এক শেয়ারে হয়তো কোনো ছাদ বাগানি বন্ধুর গাছ ভালো থাকছে, তার ফুল থেকে প্রচুর পরিমাণ মুকুল আসছে, পাশাপাশি আপনিও সুস্থ থাকছেন, আপনার ছাদ বাগান পাশাপাশি আশেপাশে সবাই ছাদ বাগান সুস্থ থাকছে। তো ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো তথ্য নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই আপনাদের কমেন্টস বক্সে উত্তর দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর। ধন্যবাদ।